বিএনপি ক্ষমতায় গেলে ক্ষুদ্র নৃগোষ্ঠীর সকল সমস্যা সমাধান করা হবে, এমন আশ্বাস দিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রাজধানীর বনানী বিদ্যানিকেতন স্কুলে ক্ষুদ্র জাতিগোষ্ঠী আয়োজিত ঢাকা ওয়ানগালা উদযাপন অনুষ্ঠানে যোগ দেন তিনি। মির্জা ফখরুল বলেন, সব সম্প্রদায়ের মানুষকেই আর্থিকভাবে স্বাবলম্বী করা হবে, সেই সাথে সবার সংস্কৃতিকে তুলে ধরতেও সাহায্য করা হবে। সব সম্প্রদায়ের মানুষকে এক সুতোয় গাঁথার প্রত্যাশার কথা জানান বিএনপি মহাসচিব। আন্তঃসাংস্কৃতিক বোঝাপড়া এবং সম্প্রদায়ের ঐক্য গড়ে তোলা সহ অংশগ্রহণকারীদের গারো জনগণের প্রাণবন্ত ঐতিহ্য তুলে ধরাই এই অনুষ্ঠানের লক্ষ্য বলে জানান আয়োজকরা।
তা দেখি এরা আমাদের দেশে যারা
পরিবেশনা করার জন্য আমন্ত্রণ জানাতে চাই মিশরাত ইসিম এবং।
আমাদের দায়িত্ব হচ্ছে যে সকল সম্প্রদায়গুলোকে মূল সম্প্রদায়ের সঙ্গে কিছুটা এক করা, সেই সঙ্গে তাদের অর্থনৈতিক অবস্থা যেন উন্নত হয় তার ব্যবস্থা করা, একই সঙ্গে তাদের কৃষ্টি কালচারকে ধরে রাখা, ধারণ করা, এটা হচ্ছে একটা বড় কাজ বলে আমি মনে করি।